বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের নির্বাচনী প্রচারে বিজেপি আদিবাসী মোর্চা। এদিন আদিবাসী নাচ গান ধামসা মাদল বাজিয়ে বালুরঘাট শহরের রাস্তায় ভোট প্রচারের নামে আদিবাসী মোর্চা। বিজেপির তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু মাদল বাজিয়ে প্রচারে উপস্থিত ছিলেন। পাশাপাশি বিধায়ক বুধরাই টুডু বালুরঘাটের লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের নামে দেয়াল লিখন করেন। আদিবাসী নাচ গানের মধ্য দিয়ে অভিনব এই প্রচার সাধারণ মানুষ উপভোগ করেন এদিন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.
Candidate ঘোষণা হয়েছে সুকান্ত দা, সুকান্ত মজুমদার, তো উনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য এখানে আমাদের দক্ষিণ দিনাজপুর যে আদিবাসী ভোট প্রায় তিন লক্ষের অধিক, সেখান থেকে আমরা প্রায় আড়াই লক্ষের অধিক ভোট সুকান্ত দার হাতে তুলে দেবো এই আদিবাসীর পক্ষ থেকে। সেই জন্য আজকে আমরা এখানে জেলা কমিটির মিটিং ছিল, মিটিংয়ের শেষে আমরা যে গোটা জেলাতে এসটি মোর্চার পক্ষ থেকে একটা দেওয়াল লিখন করব, আর সেটারই শুভ সূচনা আমরা এই বালুরঘাট জেলা পার্টি অফিসের বাইরে থেকে করলাম।